হাই, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, এখনও বাজতে পাঁচ মিনিট বাকি আছে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর ওইদিকে পোগো ওই যে বাইরে থেকে মগ যা কিছু ছিল সব নিয়ে এসেছে, তাই তো। তো এখন আমি একটু মুড়ি খেয়ে নেব, এখানে মুড়ি রেখেছি, মুড়ি খেয়ে নেব, আর তারপরে ঘর ঝাড় দেবো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর পোগো খুব দুষ্টুমি করে, ওকে খাইয়ে দিয়েছি, একটু আগেও ঘুম থেকে উঠেছে, ওই যে ওখানে দুষ্টুমি চালু। তুমি কি করছো গো? তুমি কি করছো? ছোট্ট মিনি। আর এখানে হচ্ছে ওর খাজানা, অনেক রকমের খাজানা তোমরা দেখতে পাবে এখানে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। মগ আছে, কাগজ আছে, আবার এখানে উনি শুনছে বলছি বলে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। খাও, কেমন করে মুড়ি খায় খাও। ওরে বাবা, ভালো করে খাও। হ্যাঁ, তা আমি মুড়ি খাবো কি, ও মুড়ি খেতে অলরেডি বসে পড়েছে। খাও। আর তো গো মুড়ি খাবি তুমি? খাও, আবার খাও। তোমার তরকারি ছিল, ওই দিয়ে আমি মুড়ি এনেছি, মাখবো, মেখে খাবো। খাও, কেমন করে খায়, খাও, আবার খাও। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, সব ফেলি ফেলি করো না। বসো, তোমাকে দেখবো। তো মুড়ি খাবে না, সোয়াবিনটা খাবে, তাই তো? এখন ওদের সামনে খাবে না, তোমরা দেখে নেবে, তাই ও খাচ্ছে না, তাই তো? বলো হাই ফ্রেন্ডস, বলো তো, বলো বলো হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? ও ভাবে এটা কোনো মজার জিনিস, ক্লিক করা হচ্ছে। হুম, ও মুড়ি খায় না, ও সব সোয়াবিন খায়। তোমরা যদি সোয়াবিন রান্না করো ওকে দিয়ে যাবে, ও খেয়ে নেয়, তাই তো মামা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তোমার নাচি নাচি করো তো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ভয় পেয়ে যাবে ওরা। ওরে বাবা, ভয় দেখাচ্ছ, ভয় পেয়ে যাবে তো। দেখো, সন্ধে হওয়ার মুখে মুখেই বাইরে কেমন ঝড় বৃষ্টি হয়েছে। এই জানলাটা রান্নাঘরের জানলা, তোমরা বুঝতে পারছো কি না জানি না, তোমাদের একটু ওই জানলাটা দিয়ে দেখাই। এই দেখো, আকাশে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে এবং বৃষ্টিও পড়ছে। আজকের ওয়েদারটা খুব ঠান্ডা।
তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে আর আমি এখন বানিয়ে নেব রাতের জন্য আলু চচ্চড়ি, রুটিটা পরে করব। হাওয়া দিচ্ছে তো এদিকে জানলাটা একটু বন্ধ করে দিই। তো তেল গরম হয়ে গেছে, কড়াইতে আগে তরকারি করেছিলাম তাই এরকম হয়ে আছে। তো কালো গরম হয়েছে আর তার মধ্যে কালো জিরেও দিয়ে দিয়েছি। আর এখানে প্লেন আলু আর লঙ্কা কেটে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ। আর ওইদিকে জানলা বন্ধ করেছি তারপরেও যেন হাওয়া লাগছে। তেল গরম হয়ে গেছে। আজকে এই তরকারিটা করতে গিয়ে রীতার কথা মনে পড়লো। কেন বলো তো? কারণ রীতার এই তরকারিটা প্রিয়। রীতার মুখে কখনো শুনিনি। যখন, এখন তো রীতার বিয়ে হয়ে গেছে, যখন বিয়ের আগে আমি রীতাকে ফোন করতাম ওই আটটা নটা নাগাদ রাতে, এখন তো করে ওঠা হয় না, যদিও আমার শরীর খারাপ থাকে বা কিছু, বা ও এখন শ্বশুরবাড়ি চলে গেছে। তো তো যখন আমি ওকে ফোন করতাম তখন ওর মাকেও ফোনে বলতো, মা আজকে তুমি রাতে কি বানিয়েছো রুটি দিয়ে খাওয়ার জন্য? তখন কাকিমা বলতো, ওই তো আলু চচ্চড়ি। তখন রীতা বলতো, লঙ্কা ফোড়ন দিয়ে হলুদ ছাড়া বানিয়েছো তো? তাই জন্য জানি যে ওর এই তরকারিটা হয়তো খুব প্রিয়। আমি অবশ্য হলুদ ছাড়া বানাবো না, আমি নুন হলুদ সবই দেবো। যেহেতু এখন আমাকে ডাক্তার বলেছে যে লিভারের সমস্যা আমার, তো সেই জন্য তেল কম দিয়ে, তাই তেল কম দিয়েই রান্না করার চেষ্টা করি, বরাবরই চেষ্টা করি। এত মানার ফলেও জানি না কেমন করে হয়ে যায়। তো আমাকে রীতা অবশ্যই কমেন্ট করে জানাস যে তুই হলুদ ছাড়া তরকারি খেতে ভালোবাসিস না হলুদ দিয়ে। সঙ্গে থাকো আর সবাই দেখতে থাকো।